প্রিয় শিক্ষার্থী, লার্ন ম্যাথ ইজিলি 1987 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা নবম ও দশম শ্রেণী সাধারণ গণিতের সেট ও ফাংশনের part-04 নিয়ে আলোচনা করব। আমরা গত ক্লাসে part-03 এ পর্যন্ত শিখিয়েছি। আজকে আমরা কাজ শিখব ক আর খ।
কাজ ক, C equal to -9 -6 -3 3 +3 +6 +9 সেটটিকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করো। আমরা সেট গঠন পদ্ধতি জানি হচ্ছে যে উপাদানসমূহ সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না কিন্তু শর্ত আরোপ থাকে, সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। আমরা এই উপাদানসমূহকে সবসময় ধরে থাকি এক্সের মান। আমরা এটি দুইভাবে করতে পারি। এখানে মূলত প্লাস মাইনাস সংখ্যা আছে, পূর্ণ সংখ্যার সেট হিসেবে সেট গঠন তৈরি করতে পারি। আবার যদি মনে করি এখানে 3-এর গুণিতক হিসেবে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে আমরা গুণিতক হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে আমি গুণিতক হিসেবেই সেট গঠন ব্যবহার করব। এখানে ক সি ইকুয়াল টু এখানে সেকেন্ড ব্র্যাকেট এক্স যেন এক্স, তাহলে এক্সের উপাদান 3 এর গুণিতক 3 হককে 3, 3 দ্বিগুণ 6, 3 তিরিকে 9, এবং কত থেকে শুরু? -9 থেকে +9। তাহলে আমি লিখতে পারি -9 লেস ইকুয়াল এক্স লেস ইকুয়াল 9। এর অর্থটি হচ্ছে
এক্সের চেয়ে -9 ছোট অথবা সমান, +9 এর চেয়ে এক্সের মান ছোট অথবা সমান।
তাহলে তালিকা থেকে সেট গঠন পদ্ধতি তৈরি করা হলো, এটি শর্ত আরোপ আছে। এখন আমরা করব খ নাম্বার। খ নাম্বারে বলা আছে বি ইকুয়াল ওয়াই যেন ওয়াই পূর্ণ সংখ্যা এবং y to the power 3 less equal 18, সেটটিকে তালিকা প্রকাশ করা। তাহলে তালিকা প্রকাশ আমরা জানি যে উপাদানসমূহ সুনির্দিষ্টভাবে থাকে কিন্তু শর্ত আরোপ থাকে না। এখানে 18-র চেয়ে ওয়াই কিউ এর মান ছোট অথবা সমান। তাহলে আমরা জানি পূর্ণ সংখ্যা সেট কি। পূর্ণ সংখ্যার সেট হলো, পূর্ণ সংখ্যার সেট মূলত আমরা জেড দ্বারা প্রকাশ করি। তাহলে Z equal 0 plus minus 1 plus minus 2 plus minus 3 plus minus 4 বা অসংখ্য ডট ডট।
এভাবে আমরা লিখতে পারি। আবার আমরা প্লাস মাইনাস ছাড়া অন্যভাবে লিখতে পারি। মাঝখানে 0, ডান দিকে প্লাসের মান 1 2 3 4 ডট ডট, আর বাম দিকে মাইনাসের মান -1 -2 -3 -4 ডট ডট, এভাবে আমরা লিখতে পারি। এখন মূলত আমরা এই মানগুলো, এখানে ওয়াই এর মান পূর্ণ সংখ্যা বলে দেওয়া আছে, তাহলে ওয়াই সমান 0 হলে ওয়াই কিউ মানে 0 কিউ সমান 0 লেস দেন 18, 0-র চেয়ে 18 বড় অথবা সমান, তাহলে শর্তটি প্রযোজ্য। Y equal to +1 হলে 1 কিউ সমান 1 লেস ইকুয়াল টু 18, এটাও শর্তটি প্রযোজ্য, 1-এর চেয়ে 18 বড় অথবা সমান। Y equal to -1 হলে -1 ব্র্যাকেট দিব কিউ, মাইনাসের পর বেজোড় সংখ্যা থাকলে ওইটা সবসময় মাইনাসই হয়, তাহলে মাইনাস লেস ইকুয়াল 18, 18-র চেয়ে -1 ছোট, এ মানটিও প্রযোজ্য। Y equal to +2 হলে 2 কিউ সমান 8 লেস ইকুয়াল টু 18, এ মানটিও প্রযোজ্য, 8-এর চেয়ে 8 বড় অথবা সমান। Y equal to -2 হলে -2 কিউ সমান -8, এ মানটিও প্রযোজ্য। Y equal to +3 হলে 3 কিউ ইকুয়াল টু 27 লেস ইকুয়াল to 18, 27-এর চেয়ে 18 বড়, এই মানটি সঠিক নয়। অর্থাৎ আমাদের কাজটি এমনভাবে করতে হবে যতক্ষণ না এই মানটি not equal হয়, অর্থাৎ এই মানটি গ্রহণযোগ্য না, not less equal. তাহলে আমার কোন কোন মান গ্রহণযোগ্য? 0, 1, -1, 2, -2। তাহলে আমরা তালিকায় লিখতে পারি B set equal to 0 +1 -1 +2 -2, এইভাবেও লিখতে পারি, অথবা B equal to 0 +-1 +-2। ধন্যবাদ সবাই।